রাজনৈতিক দলগুলো বিবেচনা করেছেন যে রাষ্ট্রপতির হাতে যে ক্ষমতা দেয়া হয়েছে সেই ক্ষমতা, ক্ষমা প্রদর্শনের সেই ক্ষমতার ব্যাপক অপব্যবহার হয়েছে, রাজনৈতিকভাবে ব্যবহার হয়েছে। প্রত্যেকটি রাজনৈতিক দল এটা উপলব্ধি করতে পেরেছেন যে এই বিষয়ে সংবিধানের যে 49 অনুচ্ছেদ আছে তার বড় রকমের সংশোধন করা প্রয়োজন।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ আরও বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় দুটি বড় বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে। এর মধ্যে রয়েছে রাষ্ট্রপতির সাধারণ ক্ষমা প্রদর্শনের ক্ষমতা সীমা আরোপ এবং ঢাকার বাইরে বিভাগীয় শহরে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ বসানো। বিগত সময়ে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতার ব্যাপক অপব্যবহার হয়েছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় দফায় নবম দিনের আলোচনা শেষে তিনি এসব কথা বলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জাতীয় সনদ দ্রুত বাস্তবায়ন হোক, বিএনপি তা চায়, কিন্তু অনেকে অপপ্রচার চালাচ্ছে। অনুষ্ঠানে Bangladesh Jamaat-e-Islami নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, উল্লেখিত দুটি বিষয় ঐক্যমত কমিশনের আলোচনায় বড় অর্জন। আলী রিয়াজ বলেন, সংবিধানের 49 অনুচ্ছেদে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের সুযোগ দেওয়া হয়েছে আছে, কিন্তু এতদিন এই ক্ষমতার অপব্যবহার হয়েছে, ফলে রাজনৈতিক দলগুলো সংবিধানের এই অনুচ্ছেদ সংশোধনের প্রয়োজনীয়তা অনুধাবন করেছে। তিনি বলেন, সংবিধানের 49 নং অনুচ্ছেদ সংশোধন বিষয়ে যে ঐক্যমত্য হয়েছে তা হলো, কোনো আদালত, ট্রাইব্যুনাল বা অন্য কোনো কর্তৃপক্ষ প্রদত্ত যে কোনো দণ্ডের মার্জনা, বিলম্ব ও বিরাম মঞ্জুর করিবার এবং যে কোনো দণ্ড মওকুফ, স্থগিত বা হ্রাস করিবার ক্ষমতা রাষ্ট্রপতির থাকিবে এবং আইনের দ্বারা নির্ধারিত মানদণ্ড, নীতি ও পদ্ধতি অনুসরণ ক্রমে উক্ত ক্ষমতা প্রয়োগ করা হইবে। এছাড়াও এই অনুচ্ছেদ সংশোধন বিষয়ে ঐক্যমত কমিশন হতে দেওয়া প্রস্তাবের আলোকে যে রাজনৈতিক ঐক্যমত তৈরি হয়েছে, ভবিষ্যতে তা সংবিধানে অন্তর্ভুক্তির মাধ্যমে বাস্তবায়িত হবে। এতে ক্ষমতার অপব্যবহার বন্ধ হবে। অন্যদিকে বিচার বিভাগ বিকেন্দ্রীকরণ সম্পর্কিত বিষয়ে যে অগ্রগতি হয়েছে এ ব্যাপারে আলী রিয়াজ বলেন, রাজধানীর সুপ্রিম কোর্টের স্থায়ী আসন রয়েছে, তবে রাষ্ট্রপতির অনুমোদন নিয়ে প্রধান বিচারপতি সময়ে সময়ে যে সার্কিট বেঞ্চ প্রতিষ্ঠা করতে পারেন। নতুন নিয়মে সার্কিট বেঞ্চের পরিবর্তে রাজধানীতে সুপ্রিম কোর্টের স্থায়ী আসন থাকবে। প্রধান বিচারপতি প্রতিটি বিভাগে এক বা একাধিক স্থায়ী বেঞ্চ দেবেন, অর্থাৎ হাইকোর্টের স্থায়ী বেঞ্চ বিভাগীয় পর্যায়ে প্রতিষ্ঠার ব্যাপারে ঐক্যমত্য হয়েছে। এই বিষয়ে সুস্পষ্টভাবে সংবিধানের 100 নং অনুচ্ছেদের পরিবর্তন হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জাতীয় সনদ দ্রুত বাস্তবায়ন হোক, বিএনপি তা চায়, আর যেন এটি দীর্ঘায়িত না হয়। বিএনপি সরকারি বিভিন্ন কাজে সহযোগিতা করলেও একটি মহল বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছে। সালাউদ্দিন অভিযোগ করেন, বিগত সময়ে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষেত্রে ক্ষমতার যথেষ্ট অপব্যবহার হয়েছে।
উপযুক্ত পরি ক্ষমা প্রদর্শনের মাধ্যমে হত্যাযজ্ঞ উৎসাহ দেওয়া হয়। তিনি বলেন, রাষ্ট্রপতি শাসিত সরকারের সময় রাষ্ট্রপতি এককভাবে এবং সংসদীয় সরকারের সময় প্রধানমন্ত্রীর সঙ্গে আলাপ করে ফাঁসির আসামিকেও ক্ষমা করা হয়েছে। এই জন্য এই বিষয়ে নীতিমালা জরুরি, এই বিষয়ে সংসদে আলোচনা হওয়া জরুরি। বিএনপির এই নেতা বলেন, বিএনপি নীতিগতভাবে একমত, ক্ষমা প্রদর্শন আইন দ্বারা নিয়ন্ত্রিত হবে, সংবিধানে যা অন্তর্ভুক্ত হবে। আর হাইকোর্টের স্থায়ী বেঞ্চ বিভাগীয় পর্যায়ে স্থাপনের বিষয়েও আমরা একমত। তবে এই বিষয়ে সুপ্রিম কোর্ট এবং প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শ করেই এটি করতে হবে। তা করা গেলে জনগণের দোরগোড়ায় ন্যায় বিচার পৌঁছবে।